ধরে কোনো live ভিডিও করতে পারি নাই, অসুস্থ ছিল আর দেশের অবস্থা খুবই খারাপ, কোনো ভিডিও করতে পারি নাই। আজকে আবার চলে আসলাম লাইভে। ছাদের গাছগুলোর অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, গাছগুলো একদম মরে গেছে, এরকম হয়েছে গাছগুলো। গাছগুলো এত সুন্দর ছিল, এখন এই অবস্থা হয়েছে, একদমই মরে গেছে গাছগুলো। নেট সমস্যার কারণে বারবার ভিডিওটি কেটে যাচ্ছে। গাছগুলোর পাতা হলুদ হয়ে গেছে কয়েকদিনে একদমই। দেখুন কি অবস্থা, একদম গাছগুলো একদম মাটিও শুকাই গেছে, মাটিও শুকাই গেছে। আসলে নেটে এত ডিস্টার্ব করতেছে, একদমই নেট পাচ্ছে না, যার কারণে ভিডিও ঠিক মতো দেখাইতে পারতেছে না গাছগুলো। গাছের মাটিগুলো একদমই শুকাই গেছে, একদমই ফুলগুলো একদম কেমন যেন একদম শুকায় গেছে ফুলগুলো। সবগুলো গাছে একদম পানি দেওয়া হয় না, যার কারণে শুকায় গেছে, একদমই শুকায় গেছে গাছের গোড়াগুলো। আর এখানে কয়েকটা লাউ ধরেছিল, লাউগুলো খাওয়া হয়ে গেছে, এখন আবার এই যে আর একটা লাউ ধরছে। আর এখানে এই যে কত সুন্দর ফুল ফুটেছে। আর এগুলো হচ্ছে কলমি শাক, কলমি শাকের বিচি লাগানো হয়েছিল, এগুলো হয়েছে।
চারদিকে আসলে মিছিল হইতেছে এখনো। এখানে সিম গাছে ফুলগুলো এভাবে ইয়ে আছে। এখানে যে তুলসী গাছ একদম মরে গেছে, তুলসী গাছেও পানি দেওয়া হয় না, একদমই গাছ মরে গেছে। আর এগুলো সিম গাছ, এগুলো ঢেকে রাখা হয়েছে যাতে পোকামাকড়ে না খেয়ে ফেলে। এই গাছগুলোর অবস্থা একদমই খারাপ। এখন আজান দিয়ে দিচ্ছে, যার কারণে এখনই ভিডিওটি শেষ করে দেব।